আমরা সাধারণ, আমরা জামুকা রাস্তা দিয়ে রাস্তা ক্লিয়ার দরকার আমাকে, আমরা রাস্তা ক্লিয়ার চাই না, হ্যাঁ বসে লইব এটা ফালতু।
আমরা রাস্তা ক্লিয়ার চাই,
আমরা দাবি কইতে মানু ভাই, হুদা ভাব না বাদ দেন।
আমরা দাবি, আমরা রাস্তা ক্লিয়ার চাই। করে কি তারা বলছে যে দাবি, দাবি সে জায়গা মতো থাকে, যা দাবি কি রাস্তা কিসের দাবি? কোনো পয়সা না, আপনার রাস্তা ক্লিয়ার চাই। হ্যাঁ,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তথ্য আপাদের দাবি দাওয়া পূরণ না হওয়াতে তারা হচ্ছে রাস্তা অবরোধ করে আসলে রাস্তার মানে খুবই যানজট অবস্থা শুরু হয়েছে। তাদের জন্য, তথ্য আপাদের জন্য কোনো যানজট মানে এতটাই আসলে।
আমরা অবস্থান কর্মসূচি পালন করছি তিন দিন যাবত। আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের নিয়ে বসছিলেন, এখনো তারা হেড অফিসে আছে, এখনো ওনারা ওনাদের সিদ্ধান্ত অটল, আমাদের নিয়ে তারা কিছুই করবে না। আমাদের ওনাদের আগে যে ওনাদের আগে যে প্ল্যান করে রাখছে ওই প্ল্যানেই চলবে। আমাদের দাবি তারা মানবে না। আমরা এখন কি করব? আমরা এখন অসহায় নিরুপায়। তেইশ দিন ধরে আমরা রাস্তায়, এখন আমরা কি করবো বলেন আপনারা? আমরা এখন কি করবো বলেন? আমাদের উপদেষ্টা মহোদয়, মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যে উপদেষ্টা মহোদয়, ওনাকে নিয়ে উনি আমাদের দশজন প্রতিনিধি নিয়ে বসছেন অটোমেটিকলি হেড অফিসে বেলি রোডে জাতীয় মহিলা সংস্থায়। উনি হচ্ছে ওনার সিদ্ধান্ত অটল, উনি কিছুই করবে না আমাদের জন্য, কিছুই করবে না, ওনার কিছুই করার নাই। এখন আমরা কি করব? আমরা নিরুপায়, আমরা বাধ্য হয়েছি, আমরা পথে বসতে বাধ্য হয়েছি। এতদিন তো আমরা শান্তি। আমাদের দুইটা দাবি, আমাদের রাজস্বকরণ করা একটা দাবি, আমাদের এই দাবিটাই আমরা অনড়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো মানে প্রেস ক্লাবের রাস্তা মানে ঘেরাও করা হয়েছে, প্রচন্ড যানজট তৈরি হয়েছে মানে তথ্য আপাদের দাবি দাওয়া পূরণ না হওয়ার জন্য। আসলে এখানে প্রচন্ড একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে সাধারণ জনগণ ও তথ্য আপাদের। আসলে মানে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড যানজট, সাধারণ জনগণও দুর্ভোগে পড়ে গিয়েছে। আমরা এখন জানতে চাইবো আসলে সাধারণ জনগণ কি বলে।
আমরা সরকারের ব্যর্থতার কারণে আমরা রাস্তা বসে থাকতে পারি না, ঠিক আছে? সরকারের ব্যর্থতার কারণে আজকে তাদের এই হাল, ঠিক আছে? সরকার যদি একটা উত্তর দিত তাদের, ঠিক আছে, তো তার রাস্তায় বইতো না। তাদের কারণে আমাদের রাস্তায় কষ্ট, এই যানজট রাস্তার কারণে, সরকারের ব্যর্থতার কারণে আজকে এই অবস্থা। দরকার দাবি না সরকার, সরকার আপনি গেট বন্ধ করুন, সরকার আন্দোলন সব কিছু বন্ধ করবেন, রাস্তা বন্ধ করে দিলে কি হবে? রাস্তা বন্ধ করে কোনো আন্দোলন কিছু হবে? কিছু হবে না। তো মানুষের মানুষের কষ্ট, মানুষের কষ্ট।
আপনারা সরেন, গাড়ি আগান।